সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এস এস এফ এর ডিজির বাসা থেকে দুই খুনের মামলার আসামি এবং আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইংস। তথাকথিত অভিনেত্রী আলো আসবেই গ্রুপের সদস্য, অত্যাচারী সদস্য সোহানা সাবা এবং আসিফ নজরুলের শাশুড়ি শাওন এখনও সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে অপপ্রচার গুজব রটিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার এই ভিডিওর সাথে যারা সংযোগ স্থাপন করেছেন তাদেরকে অন্তিম স্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা। আজ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আঠারোই রজব চোদ্দোশো ছেচল্লিশ সাল, পাঁচ মাঘ চোদ্দোশো একত্রিশ সাল, উনিশ জানুয়ারি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন। আজ এই সকল মজাদার খবরসহ, আকর্ষণীয় মূল্যবান খবরসহ আপনাদের সামনে অন্য দিনের মতো হাজির হয়েছে Amar desh. সেই Amar desh নিয়েই আমি আপনাদের সামনে এসেছি, কয়েক মিনিট সময় পার করব। দিল্লির আশীর্বাদ পেতে যা যা দিয়েছে হাসিনা সরকার, অর্থাৎ ক্ষমতায় থাকতে দিল্লির সুদৃষ্টি পেতে হাসিনা সরকার যা যা দিয়েছে সংক্ষেপে এখানে এখানে দেয়া হয়েছে। পুরো ভিডিওতে ভিডিও ছাড়া যাবেন না, কারণ এই অল্প কয়েকটি মিনিট সারাদিনের সংবাদ আপনি পেয়ে যাবেন। আর সংবাদগুলো আপনাকে এমনভাবে দেয়া হয় অল্পতেই আপনি পুরো সংবাদ জেনে যাবেন। কি কি দিল শেখ হাসিনা? সীমান্তে অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণে গোপন চুক্তি, চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি, মাসে সাতশো কোটি টাকার ক্ষতি করে আদানি থেকে বিদ্যুৎ আমদানি, সাতশো কোটি টাকা মাসে ক্ষতি করে। ভারত ট্রানজিট পেলেও বাংলাদেশ সিঙ্গাপুর হয়নি, হাসিনা বলেছে সিঙ্গাপুর হবে। তিস্তার ন্যায্য হিস্সা চেয়ে দিতে হলো ফেনী নদীর পানি। বাংলাদেশের পাঠ্যপুস্তক ছাপানো হতো ভারতে। রেল চুক্তির নামে করিডোর প্রদান। বাংলাদেশের ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার। বুঝে গেছেন না? এই কারণে পুরো খবর থাকবেন, আন্তর্জাতিক, দেশীয়, মফস্বল সকল সংবাদই পেয়ে যাবেন এভাবে সংক্ষেপে। মুসলিম বিশ্বে অনৈক্যের কারণেই গাজায় গণহত্যা চালাচ্ছে। আলোচনা সভায় মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, মজলুম সম্পাদক, বিশ্বের বরেণ্য সম্পাদক। বাংলাদেশিদের প্রতিরোধের মুখে পিছু হটল ভারতীয়রা, একদম তাড়িয়ে দিয়েছে। এবং সেনাবাহিনী ঠিক থাকলে আরও ভালো করতো। সেনাবাহিনীর ভিতরে তো ভারতীয় লোকে ভরপুর, এখনও ওয়াকার সাহেব কাউকে বাদ দেন নাই। এস এস এফ ডিজির ভাড়াটিয়া আওয়ামী লীগ নেতায় ভাড়া গ্রেপ্তার।
আশ্রয় দেওয়ার দাবি বানোয়াট প্রেসউইং। প্রেসউইংকে আপনি বিশ্বাস করবেন? প্রেসউইং মিথ্যুক। এই যে শফিকুল আলম মিথ্যুক মিথ্যুক মিথ্যুক। আমরা তো ভিডিও দেখেছি, তর্ক হচ্ছে, কি বলছে, কে ফোন করছে। সুতরাং শফিকুল আলম মিথ্যাবাদী। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর আসে তার চাইতে ওই খবরগুলো ভালো। ট্রাম্পের অগ্রাধিকার কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ অনুসন্ধান। আজ শহীদ রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং সংবিধানে বিসমিল্লাহ সংযোজনকারী একমাত্র জাতীয়তাবাদী, বাংলাদেশের জাতীয়তাবাদী নেতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন। আমরা তার জন্য আকুল প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করেন। আর যদি আল্লাহ আমাদেরকে আরও ভালোবাসেন তাহলে আমাদেরকে যেন সেটা জানান, মনের ভিতরে শান্তি লাগবে। এরপরে দেখেন, আশ্রয়দাতার বাড়িতে গিয়ে খুন করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের একজন শহীদ, শহীদ সাকিব আঞ্জুম আহত হয়ে তিনি এক বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন। সেখানে গিয়ে সন্ত্রাসীরা কুপিয়ে গুলি করে তাকে হত্যা করেছে। সহযোদ্ধাদের বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন প্রথমে, পরে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে সন্ত্রাসীরা। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন ছিল, সলভেন্ট পরিবারের সন্তান। তার জন্য আকুলভাবে দোয়া করি, তার পরিবারের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করি। সেনাবাহিনীর বর্তমান অবস্থার জন্য দায়ী উচ্চবিলাসী জেনারেলরা। একদম সত্য কথা, উচ্চবিলাসী জেনারেলরা দায়ী। পালিয়ে বেড়াচ্ছে ফ্যাসিবাদের দোসর বালক বারো পুলিশ কর্মকর্তা। এটা কিন্তু একটা মানে জব্বর খবর। এই যে দেখেন, এদের মধ্যে যাদেরকে ট্রেডমার্ক হিসেবে দিয়েছে অনজির বেনজির, দুর্নীতিবাজ চোর, বিপ্লব কুমার খুনি, হারুনুর রশিদ খুনি, মিথ্যুক বাতের হোটেল, মনিরুল ইসলাম মিথ্যাবাদী, প্রশিক্ষিত দক্ষ মিথ্যাবাদী, হাসান মাহমুদ ম্যানম্যানের শয়তান মুনাফেক। বাংলাদেশের পাঠানো জন্য বাংলাদেশে পাঠানোর জন্য অস্ত্রের চালান জব্দ মিজোরামে, মিলেছে ইউপিডিএফের সম্পৃক্ততা। নাগরিক হয়রানির মধ্যেই ভোটার হালনাগাদ। এই যে চট্টগ্রামে পাহাড়ে আমাদের অশান্তি, এই ভারত জড়িত। এই যে এখন অস্ত্র ধরা গেছে, এই যে নিউজ দেখবেন, এই যে দেখেন, বাংলাদেশে পাঠানোর জন্য অস্ত্র চালান ধরা খেয়েছে মিজোরামে, ইউপিডিএফের সাথে সম্পৃক্ততা পাওয়া গেছে। নাগরিক হয়রানির মধ্যেই ভোটার হালনাগাদ। হাজারির অবৈধ সম্পদ পাঁচ হাজার কোটি টাকা এখনও ধরাছোঁয়ার বাইরে কুমিল্লার অস্ত্রধারীরা। দেখেন, হাজারির এই পাঁচ হাজার কোটি টাকা যদি আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের হাতে থাকতো, সৎভাবে বিশ্বমানের একটি পত্রিকা করতে পারত না।
টাইমস, মর্নিং হেরাল্ড, পিলখানায় সেনা অফিসারদের রক্ষায় ব্যবস্থা নেননি হাসিনা। মাহমুদুর রহমানের সঙ্গে আলাপচারিতায় মেজর জায়েদি স্পষ্ট, আমি দেখেছি সাক্ষাৎকারটি, হাসিনাই নেয়নি, মা মরতে অপেক্ষা করেছে কখন সেনা সদস্যরা মারা যাবে। প্রধানগুলো এরপরে আপনাদেরকে এখন দেখাবো যেটা, সেটি হলো মির্জা ফখরুলের নতুন ডেলিভারি। নির্বাচন চেয়েছে, হাসির পাত্র হয়েছে না, যা ওই যে জামাত নেতার অহেতুক সমালোচনা, জামাতের ভুল আছে না, আপনি সেগুলো ধরে ধরে সমালোচনা করেন, কিন্তু অহেতুক সমালোচনা করবেন, মুক্তিযুদ্ধে ফেরি করবেন। এখন হাসির পাত্র হয়ে পচে গেছে, এখন বলতেছে নির্বাচনের দাবি আমাদের রাজনৈতিক কৌশল, বিএনপিকে শেষ করে দিচ্ছে পচিয়ে গুলি এই লোক, তুমুল জনপ্রিয় বিএনপি, হ্যাঁ সেই দলটাকে পচিয়ে দিচ্ছে এই পাগলা ওই সিপিবির পরামর্শে। ছাত্র ইউনিয়নের লাল সন্ত্রাস দেখেছেন, মানুষকে গুপ্ত হত্যা করার জন্য বলতেছে তারা। ছাত্র ইউনিয়নের সভাপতি বাপ্পাদিত্য বসি আঠাশে অক্টোবর যে পিটিয়ে মানুষ মেরেছে, এ রইল মেঘ মল্লার বসু। আচ্ছা মনে রাখবেন, খবরটা যদি চোখে না পড়ে তাহলে। আচ্ছা এরপরে আমরা নবীন উদ্যোক্তাদের বিনিয়োগ নিরাপদ করতে চাই। আচ্ছা আন্তর্জাতিক খবরটা দেখা দরকার না। গাজাকে মৃত্যুপুরী বানিয়ে থামল ইসরায়েল, বৈরী আবহাওয়ার কারণে অনুষ্ঠান হবে ইনডোরে। ট্রাম্পের শপথ হবে যে ওইটা ইনডোরে হবে আগামীকালকে বিশ তারিখ, বিশে জানুয়ারি, বাইডেনের শেষ দিন। মরক্কোর কাছে নৌকা ডুবিতে আশি অভিবাসী নিহত। আহা, ইরানের সুপ্রিম কোর্টে দুই বিচারপতিকে গুলি করে হত্যা। আন্তর্জাতিক সংবাদ এটা হইল, আপনাদেরকে আন্তর্জাতিক সংবাদটা দেখালাম। দুইটা কলম আছে, রাষ্ট্রনায়ক সমরনায়ক কূটনীতিক জিয়াউর রহমান, ফজলে এলাহি আকবর, শেখ খালেদা জিয়ার কি একটা নিরাপত্তা উপদেষ্টার মতো প্রধান। এই লোক কিন্তু ভালো না, ভারতীয় কানেকশন আছে। চানের অগ্নি চালের অগ্নিমূল্য ও আলাদিনের চেরাগ, হ্যান্ডকাফ ও জমটুপি পরিয়ে জিজ্ঞাসাবাদ, আলেম নির্যাতন, মাওলানা এহতেশামুল হক সাথী, মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া, মারকাজুল আজিজ কামরাঙ্গীচর। মিথ্যা স্বীকারোক্তি আদায়ে বারবার হাঁটুতে আঘাত, দুই মাস কারাগারে থাকার পর খবর পায় পরিবার। আওয়ামী শাসনের আলেম নিপীড়ন, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কেন হত্যা করা হয়েছিল? এখানে আবু রুশদ, প্রখ্যাত কলামিস্ট, ডিফেন্স জার্নালিস্ট, মানে সমর সাংবাদিকতার বাংলাদেশের একমাত্র প্রথিতযশা ব্যক্তিত্ব আবু রুশদ।
এই দেখেন, এখনো গুজব চড়াচ্ছে আলো আসবেই নেত্রী সোহানা সাবা। হ্যাঁ, সে মিথ্যা কথা তার ফেসবুকে ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা মানে অসভ্য সে। ইয়াস তিশার এভাবে পাশে থাকা যায়? সাইফের ওপর হামলা ডাকাতির জন্য নয়। যত্নে থাকুক নবজাতক, পাখির রাজ্য হাকালুকি হাওর। খুব সুন্দর সুন্দর লেখা, কিন্তু কতক্ষণ যে পড়ব। সপ্তাহব্যাপী ফেব্রিক, রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক ঋণসীমা লঙ্ঘন। বিপিএলে রঙিন রংধনু, জয়ে শুরু মেয়েদের। নোমান সাজিদের ঘূর্ণিতে পাকিস্তানের দাপট। আচ্ছা, আজকে বিনোদন খবরে তো দেখলাম বিনোদন জগতের লোকদের শয়তানি। এই যে সোহানা সাবাস শাওন সরকারের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার রটিয়ে যাচ্ছে। যত্নে থাকুক নবজাতক, শিশুদের কিভাবে যত্ন নেবেন সেই খবরটি আজকে আছে। শীতের ত্বকের যত্ন, গৃহস্থালী টুকি টুকি টিপস আছে কিছু। ফ্রিজে একটি পাতিলেবু টুকরো করে রেখে দিন, এতে ফ্রিজের ভেতরে কোনো খাবার গন্ধ হবে না। এই যে আমরা কিছু রাখলে অনেক সময় গন্ধ আসে না, একটি লেবু টুকরি করে এক কোনায় রেখে দিলে হবে। খুব সুন্দর সুন্দর নিউজ আছে। নিশ্চয়ই এই পর্যন্ত সবাই ভিডিওটি দেখেছেন। যারা দেখেছেন তাদেরকে আবারও আজকের শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর মানুষ সময় নষ্ট না হোক, বা যারা সময় কম তারা অনেকে এই ভিডিওটা দেখতে চায়, এটা আমি যা বুঝতে পারলাম। পাঁচ হাজার ছয় হাজার মানুষ দেখে, তো এটা আরও কিছু মানুষের কাছে যাক, তারা কিছু সংবাদ পাক। যদি সম্ভব হয় আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর শেয়ার দিবেন, যেন আরও অনেক মানুষ দেখতে পারে, আমারও উপকার হয়, যেন সাবস্ক্রাইব করতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি দোয়া করি, আমাকেও দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, মন ভালো থাকে, ফ্রেশ থাকে, আমার সামনে বিপদগ্রস্ত মানুষকে যেন আমি সহযোগিতা করতে পারি, আর আমি যেন বিপদ থেকে মুক্ত থাকতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।